বন্ধুরা, দোল বা হোলি হলো রঙের উৎসব এবং হিন্দু ধর্মের যতগুলি পবিত্র অনুষ্ঠান রয়েছে তার মধ্যে দোল হলো অন্যতম। এই সময় পুরো ভারতই মেতে ওঠে এক অদ্ভুত আনন্দে। দোল বা হোলির উৎসব ভগবান শ্রীকৃষ্ণের সময় থেকেই চলে আসছে এবং এই সময় ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী দোল খেলায় মত্ত হয়ে উঠতেন। তাই হয়তো দোল উৎসবকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমা তিথিতে পালিত হয় এই দোল পূর্ণিমা। এই বছর দোল পালিত হবে আগামী 25শে মার্চ সোমবার। পালিত হবে ন্যাড়াপোড়া ও হোলিকা দহন। হিন্দু শাস্ত্রে দোলকে নিয়ে অনেক কিছুই বর্ণনা করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে হিন্দু পুরাণে যত পূর্ণিমা রয়েছে তার মধ্যে দোল পূর্ণিমাকেই সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ এই পূর্ণিমাতেই মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুর কাছে তাকে খুশি করার নিয়মগুলি ব্যক্ত করেছেন। আর সেই জন্যই হিন্দু শাস্ত্রে দোল পূর্ণিমার দিন মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের একত্রে পূজা করার বিধান দেওয়া হয়েছে। বলা হয় যে এই দিনে যদি কোনো ব্যক্তি লক্ষ্মী নারায়ণ তথা রাধাকৃষ্ণের পূজা করেন তাহলে সেই বাড়িতে সবসময় বজায় থাকে শুভ শক্তির, কোনো প্রকার অশুভ শক্তি সেই বাড়িতে আশেপাশে আসতে পারে না। এবং শাস্ত্রে এই দিনে মাতা লক্ষ্মী তথা ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য বিভিন্ন নিয়মের কথা বলা হয়েছে, কিন্তু তার মধ্যে একটি সহজ নিয়ম আজ আমি আপনাদের বলবো। শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি দোলের দিন বা তার আগের দিন এই চারটি জিনিসের মধ্যে যে কোনো দুটি জিনিস যদি বাড়িতে নিয়ে আসেন তাহলে সেই পরিবার সারা বছর পাবে মা লক্ষ্মীর আশীর্বাদ। তো বন্ধুরা, আপনাকে স্বাগত জানাই বঙ্গ কথাশাস্ত্র ইউটিউব চ্যানেলে। তো চলুন আর দেরি না করে জেনে নেই কি সেই চারটি বিশেষ বস্তু, যেই বস্তুগুলিকে বাড়িতে নিয়ে আসলে সারা বছর আশীর্বাদ পাবেন মাতা লক্ষ্মী তথা ভগবান নারায়ণের। প্রথম, লাকি ব্যাম্বুর গাছ। হিন্দু শাস্ত্রে দোলের দিন যেই জিনিসটিকে সবার প্রথম বাড়িতে আনতে বলা হয়েছে তা হলো লাকি ব্যাম্বু গাছ। এই গাছে প্রচুর পরিমাণে ইতিবাচক শক্তি রয়েছে। বাড়ির সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করার ক্ষমতা রাখে এই গাছ। কিন্তু শুধু এই গাছ বাড়িতে আনলেই হবে না, বাড়িতে এই গাছ রাখার কয়েকটি বিশেষ নিয়মও আপনাকে পালন করতে হবে, তবেই পাবেন এই গাছের বিশেষ শুভ ফলাফল। শাস্ত্রমতে বলা হয় যে খাবার টেবিলে লাকি ব্যাম্বু রাখলে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। ডাইনিং টেবিলে ঠিক মাঝখানে একটি ছোট্ট লাকি ব্যাম্বু গাছ রেখে দিন। এর ফলে গোটা সংসারে পজিটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। এছাড়াও শোবার ঘরের লাকি ব্যাম্বু গাছ রাখতে পারেন। খাটের ডান পাশের বেডসাইড টেবিলে এই গাছ রাখুন। এর ফলে বাড়িতে কখনোই কোনো নেতিবাচক শক্তির প্রবেশ ঘটবে না। স্বামী ও স্ত্রীর মধ্যেও সুসম্পর্ক বজায় থাকবে এই গাছের প্রভাবে। এছাড়াও সারা বছর পাবেন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ। দ্বিতীয়, কচ্ছপের মূর্তি। শাস্ত্রে বলা হয় যে কচ্ছপ হল ভগবান বিষ্ণুর আর এক রূপ। যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন ভগবান বিষ্ণু এই কচ্ছপের রূপ ধারণ করেছিলেন এবং এই সমুদ্র মন্থনের ফলেই মাতা লক্ষ্মী সমুদ্র গহ্বর থেকে উঠে এসেছিলেন। তাই দোল পূর্ণিমার দিন যদি বাড়িতে ধাতব কচ্ছপ কিংবা কচ্ছপের যে কোনো মূর্তি নিয়ে আসেন তাহলে ভগবান বিষ্ণুর সঙ্গে খুশি হন দেবী লক্ষ্মী এবং সারা বছরই এই দুজনের আশীর্বাদ পাওয়া যায়। কিন্তু বাড়িতে ধাতব কচ্ছপ রাখলে তার কয়েকটি নিয়ম আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। শাস্ত্র অনুসারে বলা হয় যে যদি কচ্ছপটি ধাতব হয় তাহলে তাকে আপনি বাড়ির উত্তর পশ্চিম দিকে রাখতে পারেন। এতে পরিবারে সৌভাগ্য ও সমৃদ্ধি ছড়িয়ে পড়ে। উত্তর দিকে কচ্ছপের মূর্তি রাখলে বাড়ির সন্তানদের উপর ভালো প্রভাব ফেলে। বাচ্চাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসে এই কচ্ছপের মূর্তি ও তাদের একাগ্রতা বাড়ায়। বাস্তুশাস্ত্র অনুসারে যদি কচ্ছপের মূর্তিটি কাঠের হয় তাহলে তাকে দক্ষিণ পূর্ব কোণে রাখতে পারেন। এর ফলে বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হবে। এটি আপনার কর্মজীবনে উন্নতি নিয়ে আসবে। পরিবারের কোনো সদস্য মানসিক অশান্তিতে ভুগলে তাও দূর হবে এটির প্রভাবে। এবং যদি এই মূর্তিটি দোল পূর্ণিমার দিন কিংবা তার কয়েকদিন আগে নিয়ে আসেন তাহলে এর সবথেকে ভালো ফলাফলগুলি পেতে পারেন আপনি ও আপনার পরিবার। তৃতীয়, রূপোর কয়েন। দোল উৎসব পালনের জন্য যখন কেনাকাটা করবেন তখন অবশ্যই একটি রূপোর কয়েন কিনুন। বলা হয় যে রূপোর কয়েন বাড়িতে থাকলে স্বয়ং মা লক্ষ্মীর নজর থাকে সেই বাড়ির উপর। ধনতেরাসের দিন মা লক্ষ্মীকে খুশি করার জন্য যেমন সোনার কয়েন কেনার কথা বলা হয়, তেমনি দোল পূর্ণিমার দিন মা লক্ষ্মী তথা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে বাড়িতে রূপোর কয়েন আনার কথা বলা হয়। দোলের দিন এই রূপোর কয়েনের পূজা করুন এবং পূজার পর সেটিকে এক টুকরো লাল বা হলুদ কাপড়ে মুড়ে আলমারির লকারে বা সিন্ধুকে রেখে দিন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সব আর্থিক সমস্যা দূর হবে। এছাড়াও এই কাজটি করার ফলে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছরই আপনার পরিবারের সদস্যদের উপর থাকবে।
চতুর্থ, হিন্দু ধর্মে তোরণ বিশেষ গুরুত্বপূর্ণ। যে কোনো শুভ কাজের আগে মূল দরজার বাইরে তোরণ ঝোলানোর প্রথা প্রচলিত আছে। বাড়ির মূল দরজায় তোরণ ঝোলালে নেগেটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করতে পারে না এবং তোরণের শুভ প্রভাবে সংসারে পজিটিভ এনার্জি বজায় থাকে। দোলের আগে বাড়ির মূল দরজায় তোরণ ঝোলান, এর ফলে প্রীত হবেন মা লক্ষ্মী। প্রচলিত বিশ্বাস অনুসারে যে বাড়িতে তোরণ ঝোলানো হয় সেখানে প্রবেশ করেন মহালক্ষ্মী দেবী। তাই বন্ধুরা, বাড়ির সামনে তোরণ ঝোলান, এর ফলে সারা বছরই মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। তো বন্ধুরা, এই ছিল সেই চার বস্তু, যেই চার বস্তুকে যদি আপনি দোলের দিন আপনার বাড়িতে নিয়ে আসেন তাহলে সারা বছরই মা লক্ষ্মী তথা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে পারেন। তাই এই চারটি বস্তুকে কখনোই এড়িয়ে যাবেন না এবং এই চারটি বস্তুর মধ্যে কোন বস্তুটি আপনার বাড়িতে আছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখে যাবেন, তবেই আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে।